নিজের ভুল বুঝতে পেরেই মাকে আঁকড়ে ধরল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে যখন হসপিটালে নিয়ে আসে তখন ডক্টররা বলে যে ওনার হার্টের ওপরেই গুলি লেগে আছে, এটা হার্টের ডাক্তার ছাড়া আমরা কোনোভাবেই সার্জারি করতে পারবো না। তবে এই মুহূর্তে এইখানে আমাদের হসপিটালে হার্টের কোনো ডাক্তার নেই, তারা আসবে তবে সকালের ফ্লাইটে। এতে করে সবাই চিন্তায় পড়ে যায়, কে কি করবে কিছুই বুঝতে পারে না। যেভাবেই হোক দীপাকে তাদের বাঁচাতেই হবে। রূপা কান্নায় ভেঙে পড়ে আর বলে সবকিছু হয়েছে বাবার জন্য। কৃষ্ণ তখন রূপাকে শান্ত করে বলে যে তুমি এখন শান্ত হও, রাগের মাথায় তুমি এসব কি বলছো, তুমি তো সবটাই দেখলে। রূপা তখন শান্ত হয়ে যায়। উর্মি তখন সূর্যের কাছে এসে বলে, দাদাই আপনি তো হার্টের ডাক্তার, আপনি পারবেন না আপনার দীপাকে সুস্থ করে তুলতে? বলুন না দাদাই, আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন। তখনই সোনা বলে, বাবা তুমি চেষ্টা করো, তুমি নিশ্চয়ই পারবে মাকে সুস্থ করে তুলতে, একমাত্র তুমিই পারবে, আর কেউ পারবে না। সূর্য হঠাৎ করে চিন্তা করতে থাকে সে কি করবে, তারপর সেখান থেকে চলে যায়। অপরদিকে প্রবীর তখন কান্নায় ভেঙে পড়ে। তখনই রূপা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে তোমরা এখন কেন কান্না করছো, তোমরা তো এটাই চেয়েছিলে যেন মা সারা জীবনের জন্য তোমাদের জীবন থেকে চলে যায়, আর সেটাই হচ্ছে, তোমাদের তো খুশি হওয়ার কথা। কৃষ্ণ তখন রূপাকে শান্ত করে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে সূর্য নিজের ডাক্তারের বেশে চলে আসে আর এসে বলেছে, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, আমি হার্টের চিকিৎসা করব, আমি এবার দীপাকে সার্জারি করাবো। তখনই অন্যান্য ডাক্তাররা বলে যে আমরাও তৈরি আছি। এই বলেই সার্জারির রুমে প্রবেশ করে। সেখানে এসে দীপার মাথায় হাত বুলিয়ে বলে যে আমি আছি, আমি থাকলে তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো দীপা, তুমি কোনো চিন্তাই করো না। সার্জারি শেষ করে সূর্য যখন বাইরে আসে তখন সবাইকে জানায় যে দীপা এখন বিপদমুক্ত, দীপা এখন রেস্ট করলেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তখনই সোনা বলে যে আমি শুধু একবার মাকে দেখতে চাই, আমি মায়ের সাথে অনেক অন্যায় করেছি, মাকে কষ্ট দিয়েছি, আমি শেষবারের মতো মায়ের কাছে ক্ষমা চাইতে চাই। মায়ের সাথে যে অন্যায় করেছি, যে ভুল করেছি, যে কষ্ট দিয়েছি, তার জন্য শুধুমাত্র ক্ষমা চাইতে যাব আমি মায়ের কাছে। এই বলেই ছুটে যায় দীপার কাছে। সেখানে এসেই দেখতে পায় যে দীপা অচেতন অবস্থায় শুয়ে আছে। সোনা তখন দীপার কাছে এসে বসে আর কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আমায় তুমি ক্ষমা করে দিও মা, আমি তোমার জীবনের অনেকগুলো বছর নষ্ট করে দিয়েছি, সবকিছু হয়েছে শুধুমাত্র আমার জন্য, আমার জন্যই বাবা আর তুমি এত বছর আলাদা ছিলে। আমি আজকে নিজের ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলে ওই রুটি বেঁচে আছে, কিন্তু আমি কোনো কথাই শুনিনি। তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে অনেকবার বাঁচিয়েছ, তবুও আমি বুঝতে পারিনি তুমি আমাকে কতটা ভালোবাসে। আমি আজকে বুঝতে পেরেছি তোমাকে আমি যে কষ্ট দিয়েছি তার জন্য আমি নিজেই এখন কষ্ট পাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। ঠিক সেই মুহূর্তেই দীপার জ্ঞান ফিরে আসে। দীপা তখন বলে, তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে অনেক শোনা। আমি জানি তুই অনেক ছোট, তুই ভুল করতেই পারিস, কিন্তু তাই বলে তো আমি তোর মা হয়ে তোর হাত ছেড়ে দিতে পারি না। সোনা তখন তার মাকে আঁকড়ে ধরে আর বলে যে আমি জানি তুমি কোনোদিনও আমাকে ভুল বুঝবে না, তুমি আমাকে সবসময় আগলে রাখবে, এখন থেকে তুমি যা বলবে আমি সেটাই শুনবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সোনা নিজের ভুল বুঝতে পারে এবং দীপাকেই আঁকড়ে ধরে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।